মানব পাচারের কাজে যুক্ত দুই ভারতীয় টাউটকে আটক করলো আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ। দৃতরা হলো রাজধন সরকার এবং আকাশ রায়। বহুদিন ধরেই মানব পাচারের সাথে যুক্ত ছিল এই দুজন। অবৈধভাবে বাংলাদেশী নাগরিকদের বর্ডার পারাপারে সাহায্য করত এরা। তাদের বিরুদ্ধে পুলিশের নিকট অভিযোগও ছিল। সেই অভিযোগের উপর ভিত্তি করেই তাদেরকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে তাদের সাথে যুক্ত আরও মানব পাচারকারীদের নাম জানতে পেরেছে পুলিশ তাদেরকে আটক করতে মাঠে নামবে পুলিশ পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আটককৃতদের শনিবার আদালতে প্রেরণ করেন পুলিশ আমাদের দুজন একই ছিল ওইখানে যাদের বাড়ি যাদের আমাদের আগরতলা জিআরপিএস কেসে ওয়ান্টেড ছিল অ্যাকচুয়ালি তারা ওই যারা ইলিগেলিভাবে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রাজস্টেশনে যাওয়ার চেষ্টা করতো আমরা যাদেরকে অ্যারেস্ট করতাম তো এরকম মামলারই সূত্র ধরে আমরা গতকালকে দুজনকে গ্রেপ্তার করেছি তো ওদের একজন হলো রাজধন সরকার ওনার বাড়ি তালতলা ছেচুরিয়া যা সিদাই থানার অন্তর্গত এবং আরেকজন হলেন আকাশ রায় উনি বামুটিয়া ভুকজুরেত উনি লেপুঙ্গা থানার অন্তর্গত তো আজকে আমরা ওনাদেরকে মহামান্না আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি আরও কিছু নাম বেরিয়ে এসছে তারা কোর্টে স্বীকার করেছে তো আমরা ওইগুলিও আমাদের যে সিস্টার এজেন্সি আছে আমরা ওইগুলি দিয়ে ভেরিফাই করছি এবং যারাই এটার সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আনের আওতায় হ্যাঁ গত জানুয়ারি মাসে আমাদের আগরতলা রেল স্টেশনে আমরা যে জিআরপি থানা আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরো সিস্টার এজেন্সি আছে প্লাস যে লোকাল পিএস আছে ওদের সহযোগিতায় আমরা বাংলাদেশি নয়জনকে জনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তেরো জন টাউট যারা তাদেরকে বিভিন্নভাবে বা আরও অন্যান্য মামলাতেও সাহায্য করেছে এরকম তেরো জনকে আমরা গ্রেপ্তার করেছি এবং এটা থাকবে জারি থাকবে যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো অ্যাকচুয়ালি এটা তো ডিফারেন্ট রুড আছে এবং এরিয়াও আছে এদিকে মানে আমাদের এখানে তো ধরা পড়ছে একদম